ধীমান সেনের কাছে মোটা অঙ্কের টাকা নিয়ে নিজের বাবাকেই মেরেছে গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো ধরা পড়ে গেছে যে সে রাত্রে বেরিয়েছিল, আর সেটা প্রলয় হাতে নাতে ধরেছে গিনিকে, কারণ গিনিকে দেখেছে সিসিটিভি ফুটেজ ক্যামেরাতে আর জেনেছে সিকিউরিটি গার্ডের কাছ থেকে। তারপরে তো প্রলয় জানিয়ে দেয় গীতাকে যে তোমার বাবাকে যেদিন মারার চেষ্টা করা হয় সেদিন কিন্তু তোমারই দিদি গিনি বাড়ি থেকে বেরিয়েছিল। এই কথা শোনার পরেই গীতা তো সন্দেহ করতে শুরু করে গিনিকে যে সত্যি তাহলে কি ধীমান সেনের কথাতে না অন্য কারোর সাথে হাত মিলিয়ে দিদি বাবাকে মারার চেষ্টা করেছিল। গীতা তো কোনোভাবে বুঝতে পারে না এই কেসটা কি থেকে কি হতে হয়ে যাচ্ছে। থেকে গিনি তো আবার তার নাটকবাজি শুরু করে দেয়। তো নাটকবাজি শুরু করে দেয় মেহেকের কাছে এবং নাটকবাজি শুরু করে দেয় স্বাস্তিকের কাছে। কিন্তু প্রলয় পুরোপুরিভাবে বিশ্বাস গিনি কোনো কিছু একটা গন্ডগোল করে এসেছে, সেজন্য তো প্রলয় তার চালাকিতে তার ওই ন্যাকা কান্নায় কোনো মতেই ধরা দিচ্ছে না। প্রলয় বারবার করে গীতাকে বলছে তোমার দিদি এই কেসটার মধ্যে ঢুকে রয়েছে গীতা। গীতা তো এই সমস্ত কিছু জানার পর তল্লাশি করা শুরু করে দেয় গিনিকেও। আর গিনিকে ফোন করা মাত্রই গিনি বলে তুইও তাহলে কি আমাকে সন্দেহ করছিস এবারে গীতা? গীতা তো কোনো কিছু বলতে পারে না তার দিদির কান্না দেখে। কিন্তু এদিকে তো গিনি তলে তলে হাসাহাসি করতে থাকে, কারণ গিনি একটা মোটা অঙ্কের টাকা পেয়েছে, সেটা কার থেকে না ধীমান সেনের কাছ থেকে। ধীমান সেন তাকে আগেই ফোন করে জানিয়ে দিয়েছিল তোমার বাবা আমার কাছ থেকে বড় গাড়ি, বড় বাড়ি, ফ্ল্যাট নিয়েছে, আর সেই জন্য তার বদলেও পঁচিশ লক্ষ টাকা নিয়েছে। তাই তোমার বাবা যখন আমাকে এই কেসে জেতাতে পারেনি তাই তোমার বাবাকে শেষ করে দিতে হবে, আর তোমার বাবাকে তুমি যদি শেষ করতে পারো তাহলে সেই মোটা অঙ্কের টাকা তোমার হবে, ওই ফ্ল্যাট, বাড়ি, গাড়ি সব তোমার কিছু হয়ে যাবে। আর এই কথা শোনার পরই তো গিনি মনে মনে ভাবতে থাকে তাহলে বাবাকে শেষ করতে পারলে আমার হাতে একটা মোটা অঙ্কের টাকা আসবে। কিন্তু গিনি তো একাই পারবে না তার বাবাকে শেষ করতে, তাই চালাকি করে কাবেয়ার সঙ্গ নেয়। আর কাবেয়াকে ফোন করে বলে তুমি কি চাও স্বস্তিককে নতুন করে পেতে আর গীতাকে উচিত শিক্ষা দিতে? আমিও সেটাই চাই, তাই দুজনে মিলেও চলো একটা কাজ করি। তারপর কাব্যা বলে কি কাজ? গিনি বলে তোমার বেনারসি শাড়ি, কানের দুল সমস্ত কিছু নিয়ে চলে এসো, আমি সে সমস্ত কিছু পরবো। কাবেয়া তো এই কথা শুনে বলে কি বলছো কি তুমি? গিনি বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, সেই সমস্ত কিছু আমি পরবো আর আমার বাবাকে খুন করার চেষ্টা করব, মানে খুন করব। তারপরেই তো কাবেয়া সেই সমস্ত শাড়িপত্র নিয়ে রাত্রে বেরিয়ে পড়ে। এদিকে গিনিও বেরিয়ে পড়ে রাত্রে তার বাবাকে মারার জন্য। তারপরেই তো কাবেয়ার দেওয়া সেই সমস্ত শাড়ি পরে মাথায় ঘোমটা নিয়ে চলে যায় তার বাবাকে মারতে। অন্যদিকে তো ভজন মিত্তি আগেই ফোন করে জানিয়ে দিয়েছিল সমস্ত ঘটনা কি কি করতে হবে। তারপরেই তো গিনি তার মাথায় মুখে ঘোমটা নিয়ে চলে যায় তার বাবা গণেশ গাঙ্গুলিকে মারতে, আর গণেশ গাঙ্গুলিকে মেরে সেখান থেকে চলে আসে। অন্যদিকে কাবেয়াকে কাবেয়াও কিন্তু সেখান থেকে চলে আসে। আর তারপর সেই শাড়ি গয়না নিয়ে কাবেয়া নিজের বাড়ি ফিরে যায় আর গিনিও নিজের বাড়ি ফিরে আসে। ওদিকে ভজন মিত্তিকেও ধীমান সেন একটা মোটা অঙ্কের টাকা দেবে বলে কথা দিয়েছে, কারণ তার তাকে যে হারিয়েছে যে গণেশ গাঙ্গুলি তাকে খুন করতে হবে হবে। এদিকে তো কিন্তু গিনি গীতার কাছে ধরা পড়ে যাবে, কারণ গিনিকে তল্লাশি করা শুরু করে দিয়েছে গীতা। গীতা বড়বাবুকে বলতে থাকে যে বড়বাবু, আমি দিদির কাছে এমন একটা ন্যাকা ভান করব যে বুঝতেই পারবে না যে আমি আমার দল হয়েই কাজ করছি, কারণ ও ভাববে যে আমি ওকে কিছুই ভাবিনি, কিন্তু আমিও কিন্তু তলে তলে ওকে সন্দেহ করব আর আমি সমস্ত সত্যটা খুঁটিয়ে বের করব। বড়বাবু, আমার বাবাকে যা মারতে চেয়েছিল তাদেরকে আমি কাউকে ছাড়বো না, সে আমার দিদি হোক কিংবা কাবেয়া বা অন্য কোনো ব্যক্তি। তাহলে বন্ধুরা, গীতাকে পারবে গিনিকে হাতে নাতে ধরতে? আর গিনিকে হাতে নাতে ধরার পর গিনিকে আর কাবেয়া এবং ধীমান সেন ভজন মিত্তিকে উচিত শিক্ষা দিতে তোমাদেরকে মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। আগামী আপডেট এবং নতুন নতুন পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।